জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা অত্যন্ত নাজুক অবস্থায় আছি। যে কোনোভাবে হোক, যত পরিশ্রম করে হোক, আমাদের সেই জায়গায় আমাদের হৃত সাম্রাজ্য পুনরুদ্ধার করতে হবে। সেই পুনরুদ্ধার করার জন্য আমরা শুধু গড্ডালিকা গা ভাসিয়ে দিলে চলবে না। শুরু হোক আজকে থেকেই আমাদের সেই প্রতিযোগিতা, শুরু হোক আজকেই আমাদের সেই কাজ, যে কাজ একানব্বই আমাদেরকে এনে দিয়েছিল চরমভাবে বিজয়। আজকে যে কতটা ষড়যন্ত্রে লিপ্ত, আমরা যখন একুশে হলের দিকে তাকাই, মুক্তিযুদ্ধের একটা হলের নাম, সেই হলে যখন আমরা দেখি স্বাধীনতার পরাজিত শক্তিরা বিজয়ী লাভ করে, আমরা ধিক্কার জানাই নিজেকে, ধিক্কার জানাই আমাদের সেই দলকে যারা কিনা চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে আছে, যারা কিন্তু ঘুমাই আছে যে আমাদের ভালো কাজ করতে হবে। এই ভালো কাজ আমরা করতে না পারলে জাতীয় নির্বাচনে আবার ষড়যন্ত্রের মধ্যে আমাদের পড়তে হবে। শুধু নারীরা কাজ করলেই হবে না, নারীরা আপনাদের দিয়েই গেছে, কিছু চায় নাই। আপনারা পাঁচ পার্সেন্ট দেন, দুই পার্সেন্ট দেন, এক পার্সেন্ট দেন, নারীরা কিন্তু চুপই থেকেছে, তারা মায়ের জাত। এখনো নারীরা দিতে আগ্রহী, নারীরা এখনো দিতে চায়। আপনারা যদি নিজেরা না নিতে জানেন, তাহলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়েই থাকতে হবে, আমাদের এরকমই হবে। সালাউদ্দিন ভাই, আপনাকে বলছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা অত্যন্ত নাজুক অবস্থায় আছি। যে কোনোভাবে হোক, যত পরিশ্রম করে হোক, আমাদের সেই জায়গায় আমাদের হৃত সাম্রাজ্য পুনরুদ্ধার করতে হবে। সেই পুনরুদ্ধার করার জন্য আমরা শুধু গড্ডালিকা গা ভাসিয়ে দিলে চলবে না। শুরু হোক আজকে থেকেই আমাদের সেই প্রতিযোগিতা, শুরু হোক আজকেই আমাদের সেই কাজ, যে কাজ একানব্বই আমাদেরকে এনে দিয়েছিল চরমভাবে বিজয়,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে কাজ আমাদের দুই হাজার একে এনে দিয়েছিল দুইশোর উপরে সিট, যে কাজ আগামীতেও আজকে নির্বাচন যখন হবে, আমরা তো অনেক কিছুই বুঝছি, কিন্তু এই যে ষড়যন্ত্র, সমস্ত ইসলামিক শক্তির সঙ্গে এই বাচ্চাদের ষড়যন্ত্র যখন একাকার হয়ে যাবে, আমি জানি না আমাদের অবস্থান কোথায় থাকবে। সেই জন্য বলছি, অত্যন্ত অত্যন্ত পরিশ্রম করে এবং সূক্ষ্ম দৃষ্টিতে আমাদের সবকিছু বিবেচনায় রাখতে হবে। যেমন বিবেচনায় রেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি যেমন দূরদর্শী ছিলেন ঠিক তেমনই সৎ ছিলেন। একটা ভাঙা সুটকেস আর ছেঁড়া গেঞ্জির ভেতর থেকে যে শক্তি উৎপাদিত হয়েছিল, আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম জীবন্ত জিয়ার চেয়ে মৃত জিয়া অনেক শক্তিশালী।
আজকে আমরা সেই জায়গায় ফিরে যেতে চাই। আমরা আবার আগামী দিনে বলতে চাই, জীবন্ত জিয়ার চেয়ে মৃত জিয়া অনেক বেশি শক্তিশালী। যে জিয়ার স্মৃতি আমরা বহন করে বেড়াবো, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন উষ্টাগত না হয়, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন নিজেরা নিজেরা ঝগড়া দ্বন্দ্ব করে অন্যকে সুযোগ সৃষ্টি করে না দেয়। আজকে আমাদের যা অবস্থা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি নিজের কথাও বলছি যে শুধু কি তাদেরই দোষ, আমাদের মধ্যেও তো কিছু গ্রুপিং ছিল। সেই জায়গাগুলো আমরা উতরে যেতে চাই, সেই সেই জায়গাগুলো আপনাদের মাধ্যমে আমরা আগামী দিনে পাশ করতে চাই, অন্তত পক্ষে পঞ্চাশ নাম্বার পেয়ে পাশ করতে চাই। আমরা তেত্রিশে থাকতে চাই না, আমরা একশোতেও থাকতে চাই না। আজকে সেই দিন এসেছে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নারীর কথা বলতে চাই। সেদিন সেই দিন যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীদেরকে পুরুষের পাশাপাশি কাজ করার জন্য বাইরে বের করেছিলেন, নারী এবং পুরুষ একসাথে কাজ করেছিলেন, কাজ করেছিলেন বলে আজকে কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট নারীরা মেডিকেল কলেজে পড়ে পুরুষের চেয়ে, পুরুষরা পঁয়ত্রিশ পার্সেন্ট, নারীরা পঁয়ষট্টি পার্সেন্ট। এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবদান। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের মাঝে নারীদেরকে সেই মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তর করেছিলেন বলেই আমরা কিন্তু আজকে এখানে দুটো কথা বলার সুযোগ পাচ্ছি। আমরা কিন্তু শিক্ষার মুখ দেখেছি। আজকের দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই নারীর অবস্থান যদি আরো সামনে ক্রমবর্ধমান হারে বাড়ান, তাহলে আমরা কিন্তু আমাদের সন্তানরা, আমাদের মা বোনরা আরো অনেক দূর এগিয়ে যাবে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন অবৈতনিক শিক্ষা কার্যক্রম চালু করেছিলেন, আমাদের তারেক রহমান যেমন নারীদেরকে যে পরিবার যে ভাতাটা, যে আপনার রেশন কার্ডটা দেওয়ার জন্য একত্রিশ দফায় বলেছেন, আমরা চাই আমাদের জন্য সেইভাবে আপনারা চিন্তা করুন, যাতে আমরা সামনের দিনে বিএনপির পাশে দাঁড়াতে পারি, বিএনপির সাথে কাজ করতে পারি। প্রত্যেকটা নারী যেন বলতে পারে, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে শহীদ জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে খালেদা জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে তারেক জিয়া। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ।